সরকারি বাস যেমন উধাও হয়ে যাচ্ছে, বেসরকারি বাসও ধুঁকছে। বাস তুলে নেওয়ার নেপথ্যে বাস মালিকদের মুখে যেমন ভাড়া বাড়ানোর কথা সামনে আসছে, তেমনই আসছে কমিশন প্রসঙ্গ। রেষারেষির জেরে যে বারবার দুর্ঘটনা ঘটছে তার পেছনে উঠে আসছে কমিশনের তথ্য। কমিশন পদ্ধতি কিভাবে চলছে রাজ্যে? দুই দরজা থাকাকালীন এক দরজার বাসে কমিশনের ভাগাভাগি ছিল অনেকটা এরকম: এক চালক পাবেন বারো শতাংশ, অপর চালক পাবেন পনেরো শতাংশ। প্রথম কন্ট্রাক্টর ছয় শতাংশ ও দ্বিতীয় কন্ট্রাক্টর নয় শতাংশ পাবেন। আসলে মাসের শেষে ড্রাইভার বা কন্ট্রাক্টরদের বেতন নয়, বাস শিল্পে চালু রয়েছে কমিশন প্রথা। অর্থাৎ যত বেশি টাকা উঠবে তত বেশি কমিশন মিলবে। দুটি বাসের রেষারেষির কারণেও যে কমিশন, এমন অভিযোগও বারবার উঠে এসেছে। প্রশ্ন হলো, কোনো সরকারই কেন কমিশন প্রথা তুলে দেওয়ার চেষ্টা করে না? পরিবহন দপ্তর সূত্রের খবর, বাম আমলে দু হাজার দুই সালে একবার সেই প্রচেষ্টা হয়েছিল। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে পরেই ফের একবার সেই চেষ্টা হয়, কিন্তু বেসরকারি বাসের কমিশন প্রথা রয়ে গেছে সেই একই জায়গায়। পাশাপাশি বাস উঠে যাওয়ার নেপথ্যে আরও একটি বিষয় উঠে আসছে, তা হলো ভাড়া। বাস মালিকদের অভিযোগ, তেল খরচ অনেক বেড়ে গেলেও ভাড়া বাড়ানোর ব্যাপারে চুপ পরিবহন দপ্তর। তাই নতুন বাস নামাতে আগ্রহ হারাচ্ছেন অনেকেই। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এ প্রসঙ্গে বলেন, কমিশন প্রথা তোলার কথা বলা হয়েছে, কমিশন নেবে আবার ড্রাইভার রেষারেষি করবে, এটা বদলাতে হবে। এইভাবে বাস চালাতে দেওয়া হবে না। এটা নিয়েই অ্যাসোসিয়েশনকে বলেছি বদলাতে। চূড়ান্ত সিদ্ধান্ত আসতেই এক সপ্তাহ লাগবে। যে বেপরোয়াভাবে চালাবে তার বিরুদ্ধে খুনের মামলা রুজু হবে। ড্রাইভার ঠিক করবে সে কিভাবে চালাবে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।